Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে ফার্স্টই মে আর হচ্ছে সানডে। তা সকাল সকাল ব্লগটা আজকে শুরু করিনি, আজকে একটু বেলা থেকে শুরু করছি ব্লগটা। আর দেখতেই পাচ্ছ সকালে চা খাওয়া হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাইনি। আর তারপরে ফ্রিজে আইসক্রিম দুটো বেঁচে ছিল, সেই আইসক্রিম দুটো বাবাই আমি খেয়ে নিয়েছি। আর দেন চলে এসেছে হচ্ছে টিফিন বানাতে। টিফিনে করছে হচ্ছে চাউমিন। আর সেরকম কিছু দিইনি, দুটো ডিম দিয়ে আলু দিয়ে চাউমিন করছি। কেন এখন বেশি তেল মশলা তো খাওয়া যায় না, অল্প তেল দিয়ে বানিয়েছি। আর দেখি দুপুরবেলায় কী করি, ভাত খেলে ভাত খাবো, তাহলে ভাবছি একটু ছাতু খাবো, তাই ইচ্ছা করছে না, তা দেখি কী করি। আর বাবাই এখন টিফিন খেয়ে যাবে হচ্ছে জামা কাপড় কাচতে, আর আমি চান করবো, পুজো দেবে বাবাই, এই কটা বাসন আছে মাজতে হবে। তা করে নি কাজগুলো। তা আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রয়েছে। তা চলো, বাবাই এখন হচ্ছে দইয়ের ঘোলটা বানাচ্ছে। এই যে আমি বললাম বাবাই দইয়ের ঘোলটা বানাও, আর ওইদিকে বাসনগুলোকে একটু বিডন করো, এখন মাজবো আমি। আর দইয়ের ঘোল না খেলে বাঁচা যাবে না, যা অবস্থা কি আর বলবো। বাইরে রোদটা পড়া রোদ একদম। Thank you মেরা বেটা, মেরা বেটি, তুমি খালো। এখন খাচ্ছে হচ্ছে দইয়ের ঘোল, আর বেশ ভালো লাগে দইয়ের ঘোল। কালকে দইয়ের দই ছিল না না আগের দিন আনা, তোমাদের দাদাকে বলিনি, ওই জন্য আনিনি। আর ওই জন্য কালকে আরও বেশি আমার শরীর খারাপ করছিলো, মানে একবার অন্তত দইয়ের ঘোল আমার খেতেই হয়। আর এই স্লিভলেস নাইটিগুলো পরে এখন খুব আরাম লাগছে জানো তো। তোমাদের দাদাভাইকে বলেছি যে আর দুটো নিয়ে আসতে, এরকম স্লিভলেস নাইটি এত গরমে, আমাদের এখানে যে পরিমাণ গরম, এই গরমে আর অন্য নাই মানে হাতালা নাইটি পরাই যাচ্ছে না গাইস, কি করবো। মানে এই স্লিভলেস নাইটিগুলো পরে যে কি কমফোর্টেবল লাগে কি বলবো। তা আমি বলেছি যে তোমাদের দাদাভাই নিজেই বলছিল, বললো যে আমি আর দুটো তোমাকে স্লিভলেস নাইটি এনে দেবো। তা আমি আগে পরতে দিত না, এখন হ্যাঁ বুঝতে পারে না যে ওয়েদারের সাথে সাথে কীরকম মানে অস্বস্তি একটা ফিল হয়। তা ও নিজের সভ্যতা ভদ্রতা নিজেকে রেখে দিয়ে এবার পরো না, তাতে কোনো যায় আসে না, ঠিক কিনা বলো? বন্ধুরা এই বোতলগুলো খালি হয়ে গেছিলো, সব গরম যা পড়েছে সব বোতলগুলো ভরলাম, গ্যাসে সব মোছা হয়ে গেছে, বাসন সব মোছা হয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেছে, র্যাকে তুলে দিয়েছি। আর বাবাই আজকে কতগুলো জামা কাপড় কেচেছে দেখতে পাচ্ছ, রোদের তেজ দেখো, তারাও তোমাদের ব্যাক ক্যামেরায় বাইরে দেখাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আজকে এতগুলো জামা কাপড় কেচেছে, আর রোদ দেখো।
বাবাইরা স্নান হয়ে গেছে দেখতে পাচ্ছ, তবে চুলটা এখন আমি আশ্রয়নি, ভেজা চুলই আছে, একটু মাথায় একটু চপচপে তেল দিয়েছি, এত যন্ত্রণা করছে কি বলবো। আর দুপুরে খাওয়া বলতে আজকে হচ্ছে ছাতু মুড়ি খাবো। এখন দইয়ের ঘোলটা করে নিই আর একবার আমি, বাবাই স্নান করে এই ঘরে গেছে ড্রেস চেঞ্জ করতে। তা চলো দইয়ের ঘোলটা বানাই।
এত বড় চুল নিজে আসতে পারছি না, মায়ের হেল্প লাগে না।
কেটে দেবো, কেটে ন্যাড়া মুন্ডি করে দেবো।
হ্যাঁ
কালকে যে এখন একটা ছোট্ট চুপ করে দিয়েছিল, হুম, পরিয়ে ন্যাড়া করে দেবো।
মায়ের আমার ছোটবেলা আসতে তখন হেভি আরাম লাগতো গাইস। আমার ঘুম চলে এসেছে, কই গেলা?
তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে দু প্যাকেট দুধ, আর আমি যেটা হচ্ছে আমাদের ডিমের কষা আছে, পাতলা ঝোল করবো। আর দুটো আম এনেছি জানো তো বাজার থেকে, দুটো আমের হচ্ছে চাটনি করবো।
চা বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমগুলো তো খেয়েছো নাকি? না, আমগুলো ভালো আছে, আমের চাটনি করবো। আর ওআরএস করে দিই তোমাদের দাদাভাইকে। এখন চিনি নিয়ে এসছে।
আন্ডা কারি হবে?
হ্যাঁ, এটা কোথায় ছিল?
আ পেটে।
এটা নিয়ে যা ঘরে, কালকে কেটে দিবি।
হোয়াট? এটা কি ধরনের জোর জুলুম ভাই, আমার কাজের মাসি বানিয়ে নিয়েছে। কি স্মার্টলি বল এটা কেচে দিবি।
তো কি হয়েছে, মার হাতে হাতে কাজ করলে কি কাজের মাসি হয় নাকি সে?
কি যাতা, কি বাজে।
আর ওই ডিমটা পাতলা ঝোল করবো, আমলেট করে পাতলা ঝোল করবো ডিমে।
না দেখছি কত হয়েছে কেন।
আরে ডিমগুলো সাইজ ছোট ছোট হয়ে গেছে না?
না, এটা তো আর একটু বড় আছে।
কাকুর দোকানেরটা আরো ছোট।
হুম,
ভাত হয়ে গেছে
ভাত হয়ে গেছে। এই ডিমটা অমলেট করে নিই। কটা বাজে ঘরে?
সবে দশটা পঁয়ত্রিশ,
হুম, দশটা পঁয়ত্রিশ
এগারোটা বাজতে যায়।
হয়ে গেছে।
তুমি আজকে রিলস করলে না?
না, আজকে করবো, ভালো লাগছে না। বেরোবো না?
দইয়ের ফল খাবে?
হ্যাঁ খাবো।
বানাবো?
না, এটা করে নিয়ে আমি তো আলুটা কুচিয়ে চাপিয়ে দিই, তাহলে কালকে আবার রাত হয়ে যাবে বারোটা বাজে।
এই খাবো, আর কিছু নেই?
না, আর আমটা আমটা ঢুকিয়ে রাখতে হবে, চাটনি এখন হবে না, কালকে করবো।
চাটনি বানাবে না?
এখন আর হবে? কটা বাজে?
বললাম তো দশটা পঁয়ত্রিশ
তাহলে হয়ে যাবে।
হবে, তাই রেখে দিচ্ছি।
একটা রাখ, একটা দিয়ে দাও।
একটা রাখবো,
হুম,
বড়টা রাখবো না ছোটটা রাখবো?
গোটা রাখ।
এটা নিয়ে যাচ্ছি ফ্রিজে।
হুম
ডিম ভাজার গন্ধটা তোমার হেভি হয় জানো মা?
হুম, সর্ষের তেলে হয় তো,
হুম, আমি রিফাইন তেলে ভাজি,
রিফাইন তেলে অত ভালো হয় না।
কিন্তু আমারটা খেয়ে বলো তো ভালো হয়, কিন্তু আমার ভালো হয় না,
হ্যাঁ, না ভালো হয় এবারে।
গন্ধটা বেরোয় না। তাই
হুম, তো দেখো ফ্রেন্ডস, আমার এদিকে হচ্ছে ডিমের হচ্ছে হালকা পাতলা ঝোল, আর চাটনিটা হবে না মনে হচ্ছে, এই হালকা পাতলা ঝোল দিয়ে খেতে হবে। আর হচ্ছে বাবাই এখন বানিয়ে দিল হচ্ছে লাস্ট হচ্ছে ডিম।
ডিম বানিয়েছি। বাবাই ডিম কোথায় বানালো? বাবাই দইয়ের বল বানিয়েছে।
বাবাই দইয়ের ঘোল বানিয়েছে, আমার ভাত হয়ে গেছে, এবার খাবার বাড়বো। আর এই যে অমলেটগুলো রয়েছে, চলো খেয়ে নিই। আর দুটো লেবু কাটা হয়েছে, মানে তিন চারটে লেবু কাটা হয়েছিল, আমাকে ঘোলে দিয়েছে দুটো লেবু। মানে রাত্রি এগারোটার সময়ও ঘোল খাচ্ছি, বুঝতে পারছো ব্যাপারটা? চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো কালকে আবার একটা নতুন ভোরে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। So tata everyone, have a good day.